না, এই জায়গায় থাকে না, এবার
সবজি, সবজি আর ভাত, মুরগির মাংস, পোলাও আর খাসির মাংস।
আমার বাসা হয়েছে কলাপাড়া।
আরে ভাই, এখানে একটা আছে, এখানে একটা আছে।
হিসাব থাই হইলে বউ হইল বউ। প্লেট লই বই যাও।
একজন পাইছি মুদা মুদা তো একজন।
মাতে 200টা ছোট আছে নালে দাদা আপনি এই এই
এই গাড়া হলেন একটা বান্ড না দিলে খাতাটা নষ্ট।
না এই আপনি পিছনে মারলি
তাই ঠিক আছে।
যে ফ্যামিলি লিখবে আই তাহলে দুইজনে দাদা মিষ্টি না খাইলে ওই মিষ্টিটা এই হালাই দাও এই। হ্যাঁ চালাই যাও বলা।
চিনির সংখ্যা বেশি
একটু বেশি লাগে, চিনি একটু বেশি না দিলে কাম হয় না।
বাবা তুমি কি খাচ্ছ? ফিরনি? পায়েস খাচ্ছ? দুধের পায়েস মজা মজা। বিসমিল্লাহ বলে খেয়েছো? দেখি তোমার পাটা, কোন পাটা ব্যথা বাবা? কোন পায়ে ব্যথা পেয়েছো দেখাও। এ পায়ে? আরে আমার বাবাটা রক্ত বের হয়ে গেছে বাবা। আরে আরে খাও বাবা, ঠিক মতো। কি পরিমাণ আয়োজন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পানি
পুরুষ কয়জনে? পুরুষ কয়জনে?
এটা পড়া হয়েছে
খাসির মাংস না?
না, এখন কয়জন 16টাই খাইবে আর মিষ্টি আছে 8টা দাও। দুইটা করে মানুষ আছে, সমস্যা নাই।
জানালা করে তো না
দেন, মুরব্বীরা আছে না, দেন দুইটা করে দিয়ে দেন, গুরু একটা করে দেন।
এটা হচ্ছে খাসির মাংস। খাসির রেজালা, বুঝছো? আলহামদুলিল্লাহ।
এদিকে দে। এই দেখো।
লাল ভাই, ও দাদা ভাই,
দুই হাড়ি পুতুর বউ।
দাদা ভাই, দাদা ভাই,
আমি রান্না করে আমনের ওইটা কি হইছে? ওটা কষান। তুই ডাল দিয়ে ডাল দিয়ে টক করে দুপুর লাড়ি লুড়ি খাইছি। ওবার ডাল দিয়ে একটু জাল লাগবে, বললাম দেই জানে ডাল দিয়ে ডাল দিয়ে মজা লাগে, এই যদি নষ্ট হইছে ডাল দিয়ে।
মালাই করো। ভাই মার খেয়ে কোনো
ওদি কর, আমি দুপুর ভাত খাবো। মামুনি কি খাইছে তাই? না, মামুনি খাইছে মাইয়ের।
ওর জুতা মোতা কই যায়, সেগুলো আছে বকর লাগে।
মামুনি মাইয়ের চুলে দিয়ে খাইছো?
কোন খুললে কাল গোটা ব্যাপার লাগবে,
মাইয়ের দিয়ে ভাত খাবো দেওয়ার মামুনি।
আব্বা, ক্যারটে ময়লা,
আব্বা আনছে।
ক্যারেট ময়লা।
গোস্ত মোস্ত খায় না, মুড়ি টুড়ি হে খায় না, খাবে।
এই ময়লাটা খাচ্ছিস কেন? আমি ধুয়ে দিচ্ছি, ওই যে ধুয়ে দিচ্ছি, পানি দিয়েছে।
মামা।